আরে আলু সেদ্ধ তো সবার বাড়িতেই হয়, তবে মাঝে মধ্যে যদি একটু আলাদা করে আলু সেদ্ধ মাখিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু বেশ হয়। তো চলো আজকে আমি আলুর ভর্তা বানিয়েছি ঠিক কিভাবে সেটাই তোমাদের সঙ্গে দেখাই। আর এই যে হ্যাঁ, আলুর ভর্তা বানাতে গিয়ে একটা বিপদ ঘটে যাচ্ছিল, সেটাও কিন্তু দেখতেই পাচ্ছ। তাই বলছি যখন তোমরা রান্না করবে একটু সাবধানে করবে। এই গরম তেল ছিটে যদি মুখে এসে লাগতো না, সারা জীবন দাগ হয়ে থাকতো। যাই হোক, আজকে বানাচ্ছি আলুর ভর্তা একটু অন্যরকম স্টাইলে, আর সেটা কি করে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে চারটে শুকনো লঙ্কা তেলে ভেজে নিলাম। ভেজে তুলে রেখে দিচ্ছি এমন জায়গায় যেখান থেকে কিন্তু নরম যাতে না হয় সেরকমভাবে রাখবে। কয়েক টুকরো গুচ্ছ রসুনের কুচি দিয়ে সেগুলোও লালচে করে ভেজে তুলে রাখছি। কি এখনই মনে হচ্ছে তো আলুর ভর্তাটা আজকে জম্পেশ হবে? হ্যাঁ, তারপর দেখো রসুনগুলো ভেজে তুলে রেখে দেওয়ার পর পেঁয়াজ কুচি মুঠো মুঠো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোও কিন্তু একদম সুন্দর লালচে করে ভেজে তুলে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হোক এদিকে, আর চলো ওইদিকে আমি একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এ কি, আলুর ভর্তাতে আবার টমেটো? হ্যাঁ, এই টমেটো দিয়ে আলুর ভর্তা খেতে এত টেস্টি হয়, একবার বাড়িতে বানিয়ে তো দেখো। এবার ছোট্ট ছোট টুকরো করে টমেটোগুলো কেটে নিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে এবার ভালো করে এর সঙ্গে ভেজে নেব। সামান্য একটু নুনও দিয়ে দিচ্ছি যাতে টমেটোগুলো খুব সুন্দর নরম বা গলে যায়। দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কিন্তু টমেটো পেঁয়াজ সব খুব সুন্দর গলে গেছে। মানে এবার এটাকে তুমি ভালো করে মাখতে পারবে। টমেটো থেকে কাঁচা গন্ধও চলে গেছে, আর কোনো অসুবিধা নেই। যারা টমেটো খেতে পারো না তাদের কিন্তু আর কোনো রকম অসুবিধা হবে না। দেখো সব কিছু ঘেটে ছোট্ট আকারে নিয়ে নিয়েছে, মানে অনেকটাই কমে গেছে। এবার একটা প্লেটে সেই শুকনো লঙ্কা ভাজাগুলো দিয়ে সামান্য নুন দিয়ে আগে লঙ্কাগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। যেহেতু ভাজা লঙ্কা ছিল আর অনেকটাই মুচমুচে হয়ে গেছিলো, তাই গুঁড়ো করতে কিন্তু একদম অসুবিধা হয়নি। এবার এর মধ্যে ভেজে রাখা রসুনগুলো দিয়ে দিলাম। আবারও রসুন, লঙ্কা আর নুনটাকে একটু মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। এই যে আলুগুলো আলাদা করে সেদ্ধ করার কোনো দরকার নেই, যখন ভাত বসাবে ভাতের মধ্যে কয়েকটা আলু দিয়ে দেবে, তাহলেই হবে। এবার আলুটাকেও খুব ভালো করে একটু মেখে নিয়ে ওই যে ভেজে রেখেছিলাম টমেটো আর পেঁয়াজ, সেটা তুলে এবার পুরোটা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু এবার মাখতে হবে। যারা ভাবছো গরম লাগছে একটু ঠান্ডা করে নিয়ে মাখতে পারো, তবে গরম গরম আলু সেদ্ধ না হলে খেতে ঠিক জমে না। এবার সব কিছু খুব ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। এখানে কিন্তু আলাদা করে আর সর্ষের তেল দেওয়ার কোনো দরকার নেই, কারণ পেঁয়াজ আর টমেটো ভাজাতে প্রচুর তেল দিয়েছি, সেই জন্য কিন্তু আর এখানে আমি তেল অ্যাড করিনি। এবার ছোট ছোট বল আকারেও তুমি রাখতে পারো, নাহলে পুরোটাই একটা বল আকারে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করো। সঙ্গে যদি থাকে ডাল আর পাঁপড় ভাজা, আর কি চাই। তারপর দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা আর লেবু। এই আলুর ভর্তার রেসিপি কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্টে এসে জানাও। টাটা, চলে আসবো আবারও নতুন রেসিপি নিয়ে।